সম্মানিত যাত্রী সাধারণ, আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে কেউ ময়লা আবর্জনা, চিপসের প্যাকেট, পলিথিন কিছুই ফেলবেন না। লঞ্চের ডেক ভাড়া 500 টাকা। লঞ্চের ডেক ভাড়া 500 টাকা। তোষক বাবদ অথবা বিছানার চাদর বাবদ কোনো অতিরিক্ত টাকা দিতে হয় না। লঞ্চের ডেক ভাড়া 500 টাকা, এর অতিরিক্ত কোনো টাকা দিতে হয় না। তোষক বাবদ অথবা বিছানার চাদর বাবদ অতিরিক্ত কোনো টাকা দিতে হয় না। যদি কেউ কোনো টাকা দাবি করে আমাদেরকে সাথে সাথে জানাবেন। অতিরিক্ত যাত্রী হয়ে উঠবেন না। আপনাদের জন্য আরেকটি স্পেশাল লঞ্চ রয়েছে। লঞ্চের ডেক ভাড়া 500 টাকা, কেউ অতিরিক্ত ভাড়া দিবেন না। তোষকের জন্য কোনো বাড়তি টাকা দিতে হয় না। যদি কেউ বাড়তি টাকা দাবি করে আমাদেরকে সাথে সাথে জানাবেন। টিকিট দিতে গড়িমসি করে আমাদেরকে জানাবেন। আপনারা এখানেই বসেন, তোষকের বদলে আপনাদের চাদর নিয়ে বসেন বা এমনি বসেন, অতিরিক্ত কোনো টাকা দেওয়া লাগবে না। তোষক উড়ান।
অথবা অ্যাক্টিভিটিস।
আমাদের অ্যাচিভমেন্ট ঢাকামুখী অর্থাৎ কর্মমুখী মানুষের যে নির্বিঘ্নে যাতায়াত, নিরাপদে যাতায়াতই আমাদের অ্যাচিভমেন্ট। আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে পটুয়াখালী থেকে ঢাকাগামী যে যাত্রীদের ইতিমধ্যে ঢল নেমেছে। গতকাল আমরা দুইটা স্পেশাল লঞ্চ দিয়েছি, আজকেও একটা স্পেশাল লঞ্চ আমরা দিয়েছি যাতে যাত্রীরা ওভারলোড না হয়, যাত্রীদের জন্য স্বাচ্ছন্দ্যে যেতে পারেন এবং অসুস্থ প্রতিবন্ধী বৃদ্ধা যারা ছিলেন তাদেরকে লঞ্চে উঠানোর জন্য আমাদের স্কাউট টিম সদা সক্রিয় ছিল। এবং আমাদের নদীবন্দরে দেখছেন যে জরুরি চিকিৎসা একটা টিম ছিল, কেউ যদি অসুস্থ হয় সেটা আমরা যে কোনো মুহূর্তে যেন আমরা জরুরি ট্রিটমেন্টটা দিতে পারি সেই ব্যবস্থা আমাদের ছিল। আমরা চেষ্টা করেছি তোষক বাণিজ্যের জন্য না হয়, আমি নিজে মাইকিং করেছি, নিজে থেকে তোষকগুলো উচ্ছেদ করে দিয়ে আসছি এবং সুপারভাইজারকে দিয়েও মাইকিং করেছি, কেউ কোনো বাড়তি টাকা দিবেন না, 500 টাকা ডেক ভাড়া, যদি কেউ 1 টাকা বেশি নেয় আমাদেরকে জন্য জানান, যদি কেউ জানাইছে সাথে সাথে আমরা সেটা ব্যবস্থা নিয়েছি।
আপনাদের সাথে কারা কারা সহযোগিতায় কাজ করছে?
আমাদের এখানে আমরা রোভার স্কাউটের আমরা একটা টিম নিয়েছিলাম এবং নৌ পুলিশ, এখানকার পুলিশ, সেনাবাহিনী ছিলেন, কোস্টগার্ডও এখানে ছিলেন, মোটামুটি লোকাল জনসাধারণ, ফায়ার সার্ভিসও ছিলেন, ফায়ার সার্ভিস এখনও আছে।
ফায়ার সার্ভিস, রেস্কিউ টিম,
এই যে রেস্কিউ টিম ছিল এরা, তো এরা যারা ছিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ যে এত সুন্দর সুশৃঙ্খলভাবে, আমার মতে যে এত সুন্দর একটা সুশৃঙ্খলভাবে আমরা যাত্রীদেরকে নিরাপদে আমরা ঢাকায় পাঠাতে পারছি বলে আমি বিশ্বাস করি।
যাত্রীদের প্রতি আপনাদের কোনো মেসেজ?
যাত্রীদের মেসেজ হল, যাত্রীদের প্রতি মেসেজ যে আমরা বারবার মাইকিং করা সত্ত্বেও ছাদে যাত্রী আরোহণ করেন, এটা অত্যন্ত আমাদের জন্য দুঃখের বিষয় বা কষ্টের বিষয়। কারণ দুর্ঘটনা থেকে এড়ানোর জন্য আমরা যাত্রীদেরকে বারবার মাইকিং করাচ্ছি, আমরা যাত্রীদেরকে ছাদ থেকে নামাই নিয়ে আসতেছি, কিন্তু দেখা গেছে আমরা চলে আসার পর আমার যাত্রীরা সেই অবৈধ পথেই তারা উপরে ছাদে উঠতেছে।
আপনার এই চিপসের প্যাকেট, আপনার পলি প্যাকেট, পানির বোতল বারবার মাইকিং করা সত্ত্বেও যাত্রীরা এটা করতেছে। যাত্রীদেরকে একটা জিনিস বুঝতে হবে, এই নদী আমাদের, এই নদী আমাদের মায়ের মতন, এই নদীকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার, আপনার, আমাদেরই। এই নদী যদি না বাঁচে, এখান থেকে এই লঞ্চ এইভাবে আর আসতে পারবে বলে আমার মনে হয় না। এই নদীকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সবার, সবাইকে সচেতন হলেই নদীকে বাঁচিয়ে রাখতে পারবো।